আসসালামু আলাইকুম, welcome back to Fariha's Gallery. আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, সুন্দর আছেন, যে যেখানেই আছেন। রাত পোহালেই ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত সাত কলেজের মানবিক ইউনিটের ভর্তি পরীক্ষা, তাই আমি ফারিহা চলে আসলাম আপনাদেরকে শেষ মুহূর্তের কিছু টিপস দেওয়ার জন্য। যদিও আমি নিজে বিজ্ঞান ইউনিট থেকে পরীক্ষা দিয়েছি, তারপর আমি সাধারণ কিছু টিপস দিব যেগুলো সাধারণত শিক্ষার্থীরা ভর্তি পরীক্ষার ক্ষেত্রে ভুল করে থাকে। তাহলে আর কথা না বাড়িয়ে প্রথমেই সাজেশনে চলে যাচ্ছি। প্রথমেই আমার যে সাজেশনটা তোমাদের জন্য থাকবে সেটা হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত সাত কলেজে পরীক্ষা দেওয়ার জন্য পরীক্ষার হলে যে বিষয়গুলো খেয়াল রাখতে হবে সেই বিষয়ে। অবশ্যই এখানে খেয়াল রাখবে যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের পরীক্ষায় মানবিক ইউনিটে তোমাকে উত্তর করতে হবে বাংলা, ইংলিশ এবং সাধারণ জ্ঞান। সাধারণ জ্ঞানের মধ্যে দুইটা পার্ট থাকবে, যেটা হচ্ছে জাতীয় এবং আন্তর্জাতিক। সাধারণত আন্তর্জাতিক পার্টটা একটু কঠিন হয়ে থাকে এবং বাংলা ইংলিশের ক্ষেত্রে তোমার যে এইচএসসি সিলেবাস বা ইন্টারমিডিয়েটের যে সিলেবাস সেখান থেকেই প্রশ্ন হয়ে থাকে সাধারণত। প্রথমেই তোমাদেরকে মনে করিয়ে দেই যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত সাত কলেজের ভর্তি পরীক্ষায় কিন্তু কোনো নেগেটিভ মার্কিং নেই। এটা অবশ্যই একটা প্লাস পয়েন্ট, তাই সবগুলো প্রশ্নের উত্তর করে আসার চেষ্টা করবে। কিন্তু এই ক্ষেত্রে যে জিনিসটা খেয়াল রাখবে সেটা হচ্ছে অনেকেই তাড়াহুড়ো করে ভুল উত্তর আগে দাগিয়ে দিয়ে এরপর সঠিক উত্তরটা দাগায়। সেই ক্ষেত্রে একটি প্রশ্নের দুটি উত্তর দাগালে কিন্তু এমনিতেই তোমার নাম্বার কাটা যাবে। তাই অবশ্যই ভেবেচিন্তে উত্তর করার চেষ্টা করবে এবং ওএমআর শিটে আমাদের রোল নম্বর এবং রেজিস্ট্রেশন নম্বর যেগুলো দাগাতে হয় সেগুলো দাগানোর ক্ষেত্রে খেয়াল রাখবে অবশ্যই যেন ভুল না হয়, অন্যথায় খুব ভালো পরীক্ষা দেওয়ার পরেও তোমার পরীক্ষার খাতাটি বাতিল হয়ে যেতে পারে। তাই এই বিষয়টি অবশ্যই খেয়াল রাখবে। এখন একটা ভালো খবর তোমাদেরকে দেই, যারা সাত কলেজে বি ইউনিটে পরীক্ষা দিবে তাদের জন্য মূলত এটি খুবই ভালো খবর। সাত কলেজে মোট সিট সংখ্যা ছাব্বিশ হাজার একশো ষাটটি এবং এখানে পরীক্ষা হয়ে থাকে মূলত তিনটি ইউনিটে, কলা এবং সমাজবিজ্ঞান ইউনিট, বিজ্ঞান ইউনিট এবং বাণিজ্য ইউনিট, যার মধ্যে কলা এবং সমাজবিজ্ঞান ইউনিটে সিট সংখ্যা সবচেয়ে বেশি। এটা তোমাদের জন্য অবশ্যই একটি ভালো খবর। এই সিট সংখ্যাটি হচ্ছে চোদ্দ হাজার তিনশো পঞ্চাশটি। অবশ্যই তোমার এই ক্ষেত্রে সুযোগ রয়েছে একটি সিট নিজের করে নেওয়ার জন্য। যেহেতু এখানে সিট সংখ্যা অনেক বেশি, তাই তুমি ভালো একটি সাবজেক্ট পেয়ে যেতে পারো মোটামুটি সহজেই। বাকি দুই ইউনিটে যারা পরীক্ষা দিবে এ এবং সি, তাদের মন খারাপ করার কোনো কারণ নেই। তোমাদের জন্য বিজ্ঞান ইউনিটে সিট বরাদ্দ রয়েছে সাড়ে ছয় হাজার বা ছয় হাজার পাঁচশো এবং বাণিজ্য ইউনিটে সিট বরাদ্দ রয়েছে পাঁচ হাজার তিনশো দশটি।
এই ক্ষেত্রে আমার মনে হয় যারা বাণিজ্য ইউনিটের শিক্ষার্থী আছো তাদেরকে একটু বেশি ভালোভাবে পড়াশোনা করতে হবে, কারণ তাদের কম্পিটিশনটা একটু বেশি। যেহেতু এখানে সিট কম, তাই ওয়েটিং থেকে যেখানে বাকি দুই ইউনিটে অনেক বেশি পরিমাণ স্টুডেন্ট চান্স পায়, সেখানে বাণিজ্য ইউনিটে ওয়েটিং লিস্ট থেকে চান্স পাওয়ার হার খুবই কম। তাই তোমাদেরকে অবশ্যই ভালো মেরিটে চান্স পেতে হবে তোমার পছন্দের সাবজেক্টটি পাওয়ার জন্য। যারা বিজ্ঞান ইউনিট থেকে পরীক্ষা দিবে তোমাদের অপশনাল সাবজেক্টের পরিবর্তে বাংলা অথবা ইংরেজি দাগানোর সুযোগ থাকে। সেই ক্ষেত্রে অবশ্যই পরীক্ষার হলে অপশনাল সাবজেক্টের জায়গায় তুমি কোন সাবজেক্টটি আনসার করতে চাচ্ছ সেই সাবজেক্টটির বৃত্ত ভরাট করবে, অন্যথায় তোমার খাতা বাতিল হয়ে যাওয়ার একটা সুযোগ থাকে। তাই অবশ্যই এই বিষয়টা খেয়াল রাখবে। ওএমআর শিটের উপরের দিকে দেখবে যে বাংলা, ইংলিশ এভাবে করে বৃত্ত ভরাটের জায়গা দেওয়া রয়েছে। সেক্ষেত্রে তুমি বাংলা না ইংলিশ দাগাবে, সেই যে কোনো একটি জায়গায় তুমি বৃত্ত ভরাট করে দিবে। অবশ্যই এই বিষয়টি খেয়াল রাখবে। এবং আরেকটি বিষয় হচ্ছে তুমি কখনোই তোমার মেইন সাবজেক্টের পরিবর্তে বাংলা ইংলিশ দাগাতে পারবে না। তোমার যেই অপশনাল সাবজেক্ট থাকবে সেটা হোক বায়োলজি অথবা হায়ার ম্যাথ, সেটার পরিবর্তে তুমি বাংলা অথবা ইংলিশ উত্তর করতে পারবে। তোমাকে অবশ্যই তোমার মেইন সাবজেক্টগুলো উত্তর করতে হবে, অন্যথায় তোমার পরীক্ষার খাতা কিন্তু গণ্য হবে না, বাতিল হয়ে যাবে। যারা দুই হাজার চব্বিশ সালে ঢাকা বিশ্ববিদ্যালয় অধিভুক্ত সাত কলেজে তিনটি ইউনিটে পরীক্ষা দিবে সবার জন্যই শুভকামনা। সবশেষে বলবো অবশ্যই মাথা ঠান্ডা রেখে পরীক্ষা দিবে। প্রশ্ন কিন্তু খুব বেশি কঠিন হবে না, তাই খুব বেশি ক্রিটিক্যাল থিঙ্কিং করতে যাওয়ার দরকার নেই পরীক্ষার হলে, তাহলে দেখা যাবে হিতি বিপরীত হয়ে গেছে। আর অবশ্যই ওএমআর শিটে কোনো রকম ভুল করা থেকে বিরত থাকবে। অবশ্যই আগে প্রথমে মনোযোগ দিয়ে ওএমআর শিট ফিল আপ করবে, তারপরে প্রশ্ন দেখবে এবং উত্তর করা শুরু করবে। প্রথমেই ওএমআর শিটটা ফিল আপ করে নিবে, আরও একবার বলছি, এবং ঠান্ডা মাথায় ফিল আপ করবে। না হলে দেখা গেল প্রশ্ন কমন আসলো, তুমি সব উত্তর করলে কিন্তু তোমার খাতাই বাতিল হয়ে গেল। এই জিনিসটি কখনোই কাম্য নয়। এবং পরীক্ষার হলে নিষিদ্ধ কোনো বিষয় জিনিসপত্র নিয়ে গিয়ে অবশ্যই ঝামেলার মুখে পড়বে না, এটা আমরা আমি তোমাদের কাছে আশা করি। অবশ্যই তোমরা ভালোভাবে পরীক্ষার হলে যাবে এবং ভালোভাবে একটি ভালো পরীক্ষা দিয়ে নিজের পছন্দের বিষয়ে ঢাকা বিশ্ববিদ্যালয় অধিভুক্ত সাত কলেজে পড়বে। আশা করি তোমাদের পরীক্ষা ভালো হবে।
আমি ভিডিও বেশি বড় করিনি। ভিডিও ভালো লাগলে অবশ্যই আমাকে সাপোর্ট করবেন। আর যারা ভবিষ্যতে মনোবিজ্ঞান নিয়ে পড়বেন তারা তো অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ মনোবিজ্ঞান বিষয়ক বিভিন্ন তথ্য এবং সাবজেক্টিভ জিনিসপত্র আমি আমার এই চ্যানেলটিতে দিয়ে থাকি। তাই আশা করি এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখলে আপনাদের উপকার হবে। আর অবশ্যই ভিডিওতে একটি লাইক কিন্তু দিবেন। ধন্যবাদ।